এই পুরুষতান্ত্রিক সমাজে পৃথিবীর বেশিরভাগ দেশে কিন্তু একটা কুসংস্কার খুব স্ট্রংভাবে কিন্তু মানুষ পালন করে। সেটা হচ্ছে যে পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান হোক, তার জন্য কিন্তু মায়েদের দায়ী করা হয়। আর মানুষ ভাবে যে মায়েদের হাতেই কিন্তু সব কিছু থাকে, যে সে চাইলে পুত্র সন্তান দিতে পারে, সে চাইলে কন্যা সন্তান দিতে পারে। আচ্ছা, যদি তাই হতো তাহলে কন্যা সন্তান তারা কেনই বা জন্ম দিচ্ছে? তারা তো চাইলে তো পুত্র সন্তান জন্ম দিত, কারণ পুত্র সন্তানরা তো তাদের ভবিষ্যৎ, তাদের বৃদ্ধাবস্থার লাঠি হয়। তাহলে মায়েরা কেন মেয়েদের জন্ম দেয়? আসলে মায়েদের হাতে এইসব থাকে না। যদি থাকতো তাহলে মায়েরা কখনো মেয়েদের জন্ম দিত না, আর এই পৃথিবীতে মেয়েদের সংখ্যা অনেক কমে যেত। যেহেতু এই সমাজ চায় না কখনো যে মেয়েরা জন্ম হোক, কেননা মেয়েরা যেই পরিবারে জন্ম হয় সেই পরিবারের জন্য সে তো কিছুই করতে পারে না, কারণ সে বিয়ের পর সে শ্বশুরবাড়ি চলে যায়, শ্বশুরবাড়ির লোকেদের সেবা করে। তাই শুধুমাত্র তাকে জন্ম দিয়ে তাকে পালন করে কোনো কি লাভ আছে? মানুষ অ্যাকচুয়ালি সন্তানকে ব্যবসার মতো করে ভাবে যে যেখানে ইনভেস্ট করলে আমার প্রফিট আসবে সেখানে ইনভেস্ট করবো, আর যেখানে আমার কোনো প্রফিট আসবে না সেখানে ইনভেস্ট করবো না, এটাই মানুষ ভাবে। কিন্তু সন্তান জন্ম দেওয়া কিন্তু মায়েদের হাতে থাকে না, তাহলে থাকে কাদের হাতে? এটা হচ্ছে অবশ্যই বাবাদের হাতে, কারণ মায়েদের XX chromosome থাকে এবং বাবাদের XY chromosome থাকে। যখন ক্রোমোজোমের ক্রস হয়, এক্স এবং এক্সের ক্রস হয়, তখন কিন্তু কন্যা সন্তান জন্ম হয়, এবং এক্স এবং ওয়াইয়ের যখন ক্রস হয় তখন কিন্তু পুত্র সন্তান জন্ম হয়। তাই সন্তান পুত্র হবে না কন্যা হবে তার জন্য কিন্তু সম্পূর্ণরূপে বাবারা দায়ী হয়, আর মায়েরা দায়ী হয় না। আর এই বিষয়টা অনেকেই কিন্তু না জেনে প্রতিনিয়ত এই সমাজে মায়েদের উপর অকথ্য অত্যাচার করে, যেটা আইনত অপরাধ, এবং সন্তান যাই হোক না কেন তাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। কারণ এই পৃথিবীতে অনেক দম্পতি আছে যারা শুধুমাত্র একটা সন্তানের জন্য কত বছর ওয়েট করে। শুধু তাই নয়, বরং একটা সন্তানের জন্য সংসারে প্রতিনিয়ত অশান্তি হতেই থাকে, এবং এই অশান্তিটা এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে কিন্তু ডিভোর্স হয় বা অনেক কিছু ঝামেলা হয়। তাই সন্তান যাই হোক না কেন তাকে সবসময় অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত, আমি আবারও বলছি, এবং এর জন্য সম্পূর্ণ বাবারা দায়। আর যারা জানতেন না তারা অবশ্যই জেনে গেছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু আপনারা প্রতিদিন নিত্য নতুন সতর্কতামূলক ভিডিও পেতে থাকবেন।